কটা রিল বানিয়েছো মা?
পঞ্চাশটা, দশ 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 দশ, পঞ্চাশটা রিল বানিয়েছি।
মানে তোমাদের তো কাজই ওইটা, প্রতিদিনকার
দশ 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 দশ।
এই যে আমার রিল বানানোর জায়গা
ডিউটি।
এই যে আমার ডান্স করানোর জায়গা।
গাইস, ওই যে আর একজন বাদর, বাদরকে দেখে না, বাদর বাদরের মতো ভাবি Spiderman.
I am a Spider-Man.
চল চল বাড়ি চল, অনেক হয়েছে ভিডিও বানানো। হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তুলসী গাছ আমার ঘরের সামনে তুলসী গাছে ভরে গেছে একদম। তো সকাল থেকে কাজ তো থাকেই, সংসারে প্রচুর কাজ থাকে, সেই কাজগুলো করতে করতেই আমাকে সব কিছু মাথায় রাখতে হয় যে কিভাবে কখন ভিডিও বানাবো আর কখন বাচ্চাদেরকে পড়াশোনা করাবো। হ্যাঁ, সারাদিনের কাজ এইভাবেই আমার যায়। তো এখানে ঘর দোরগুলো পরিষ্কার করে ভালো করে পরিষ্কার, কারণ আজকে আমার বিকালে যেতে হবে, বেরাতে হবে, তো তাড়াতাড়ি আমি ঘর দোরগুলো গুছিয়ে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের যে কাজগুলো থাকে বেসিক্যালি প্রত্যেক দিনই ক্লিন করতে হয়, ভালো করে পরিষ্কার না করলে ভালো দেখায় না। আর বিশেষত গ্যাসটা ভালো, ওভেনটা ভালো করে পরিষ্কার করতে হয়। বিকালের যত কাজ থাকে সব গুছিয়ে নিলাম। জামা কাপড়গুলো যদি আবার বৃষ্টি আসে তাহলে একদম ভিজে যাবে। আর এই বালতিটা অনেক দিন ধরেই পড়েছিল, একদম কিছুতেই পরিষ্কার করা হচ্ছিল না। তো আজ আমি ভেবেই নিয়েছি যে এটা আমি ভালো করে পরিষ্কার করব, তো পরিষ্কার করেই নিলাম। ভীষণ ময়লা হয়েছিল। না ঠিক আছে, বলটা বাইরে রাখ, বলটা বাইরে।
I am sorry.
Apple, apple, red, red apple, very, very sweet apple. Papa, papa,
আমি বলেছি না ঘরের ভিতরে ফুটবল খেলবি না, আর ফুটবল খেলার জায়গা ঘরের ভিতর।
মা, এত লিপস্টিক লাগিয়ে কোথায় যাচ্ছ এত সেজে গুজে?
রিল বানাতে যাচ্ছি।
আমি যাব না কিন্তু।
তুই যাবি না তাহলে ফোনটা কে ধরে দেবে?
তুমি নিজে নিজে ধরবে, নিজে নিজেই করবে। কত লিপস্টিক লাগাচ্ছ বাবা গো।
অন্যদিন তো এমনি না সেজেই চলে যায় ভিডিও বানাতে, আজকে একটু সাজছি তাই ওরকম করছিস কেন? আর লিপস্টিক না দিলে ভালো লাগে মেয়েদের?
আমাদের জগতে কিছুই না, শুধু চুল।
অন্যদিন তো একটু লিপস্টিক পরেই ব্যাস চলে যাই, মানে কিছুই করি না, একদম সাজি না, একটু লিপস্টিক আর একটু মুখে পাউডার মেখেই বেরিয়ে পড়ি রিলস বানাতে। কারণ এত চাপ থাকে যে রিলসও বানাবো আবার সাজবো গুজবো, একদম ইচ্ছা করে না। তো ফাইনালি রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম রিলস বানাতে। তো বন্ধুরা কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই ভালো থাকবেন।